আমরা এসে পৌঁছে গেছিলাম ভূতের রাজা দিল বর বলে একটা রেস্টুরেন্টে। ফেসবুকের দৌলতে কুচবিহারের এই রেস্টুরেন্টটি অলরেডি কিন্তু ফেমাস হয়ে গেছে। তবে শুধু কুচবিহার নয়, এই রেস্টুরেন্ট গোটা পশ্চিমবঙ্গে অনেকগুলো শাখা বিস্তার করে ফেলেছে। তো আজকে আমরা এসে পৌঁছে গেলাম, আর আমার ছেলে তো এক্সপার্ট মানুষ, সবার আগে এসে পৌঁছে গেল এই রেস্টুরেন্টে। আর স্মার্টলি ভিতরে ঢুকে এখন খোঁজখবর করছে রাজামশাই কোথায়, আর খাওয়া দাওয়ার আয়োজন কী কী আছে এবং রাজদরবারের কী কী সমস্ত আয়োজন আছে। তো বসে নিয়ে প্রথমে আমপান্না অর্ডার করে তারপরে দেখতে পারলাম এক ভদ্রলোক বসে আছে হাতে লাঠি নিয়ে। আচ্ছা, ইনি তাহলে শুন্ডি মহারাজ। তো শুন্ডি মহারাজ কিন্তু নড়নচড়ন করছে না, একদম চুপচাপ ভদ্রলোকের মধ্যে বসে আছে। আর তখনই দেখলাম বেশ কিছু পেয়াদা তাদের জামা কাপড় পরে নিয়ে সুন্দরভাবে ঘোরাফেরা করছে। একটু তো ভয়ই পেলাম, কী রে বাবা। আর এর মধ্যে ছেলে এসে বললো, আচ্ছা এরা পেয়াদা নয়, এরা হলো বেয়ারা। মানে বেয়ারা বলতে সেই বেয়ারা না, ওয়েটার আর কি, এরা আমাদের খাবার দাবার দেবে। তো আমরা দেখলাম আচ্ছা ঠিক আছে চলুন, হাতে তলোয়ার না থাকলেও হবে, থালা বাটি থাকলেই হবে। এর মধ্যে এসে পৌঁছে গেলো আমার ছেলের আমপান্না। তো আমপান্না দেখেই ছেলে একদম হালুম করে আমপান্না উপরে বসে পড়লো। আর তারপরে আপনাদের ভাবলাম একবার দেখিয়ে দিই, রাজবাড়ির মতন আদলে তৈরি যখন, নিশ্চয়ই ঝাড়বাতি তো থাকতেই হবে। আর দূর থেকে দেখুন, এখানে যখন গেছে সেলফি তো খুলতেই হবে, তাই এক এক পর এক ক্যামেরা আসছে। আর এর মধ্যে এসে পৌঁছে গেলো সোনার থালাবাটি, আমার ছেলের ভার্সান, আমার নয়, যদিও ওরা কাঁসার থালাবাটি বলবে বা পিতলের হবে। আর এই দেখুন উপরে হলো ঝাড়বাতি। তো এই সমস্ত যখন করছিলাম তখন দেখলাম রাজা নির্বিকার হয়ে তখনও বসে আছে হাতে লাঠি নিয়েই। ভাবছিলাম লাঠি নিয়ে তিনি করছেনটা কি। সবশেষে অবশ্য বুঝেছিলাম এর মধ্যেই বলতে হবে হাতে হাতে দাও তালি, তবেই আসবে শূন্য রাজার থালি। তারপরেই দেখলাম ভদ্রলোক এসে থালি নিয়ে উপস্থিত, থালি এক এক করে নিচে নামিয়ে রাখলো আর আমার থালিটাও আমাকে দিল। ছেলে আবার প্রশ্ন করলো, তাহলে কি এটা সোনার থালাবাটি? বললাম না বাবা, এটা সোনার নয়, এটা হলো কপার। তারপরে বুঝতে পারলাম এটা কপারও নয়, এটা হলো পিতল, পিতলের থালাবাটি। তো যেটাই হোক, গণতান্ত্রিক দেশে যখন এসেছি তখন তো আর রাজতন্ত্র চলবে না, তাই ভাবলাম এই তামা পিতল যেটাই হোক সেটাতে আপাতত খাওয়া দাওয়াটা সেরে নিই। তো একের পর এক খাওয়া দাওয়া সমস্ত এসে নামা শুরু করলো। আর খাওয়া দাওয়া যখন আসবে আর ভূতের রাজা দিলু বলে যখন যাবো, তো সেলফি হবে না, ভিডিও হবে না, তা কি হয়? তাই সবাই উঠে দাঁড়িয়ে সুন্দর করে ভিডিও করা শুরু করলো। আর আমিও আর ছেলে হাতে হাতে আরেকবার তালি দিলাম, দেখি তো আরেকবার থালাবাটি আসে কি না। দেখলাম এবার আসলো না, তাই আরেকবার তালি মেরে দিলাম। এবার তালি মেরে দেখছি না কিছুটা এসেছে, সেটা হলো ছোট্ট একটা মাছের পিস। তো মাছের পিস দিয়ে সুন্দর করে মাংস ফাংস সহকারে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া যখন করছিলাম তখন ভাবছিলাম যে হ্যাঁ, রাজবাড়ির মতনই অবস্থা, রাজতন্ত্র চলে গেছে, তাই খাবার টেস্টও অনেকটা কমে গেছে। খাবার টেস্ট খুব একটা পেলাম না যদিও, তবে বিল অবশ্য ভালোই নিয়েছিল। এই প্রথম ভারতবর্ষের রাজা যিনি ডেকে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করার পরে আবার বিলও নেয়। আর ওই জন্যই মনে হয় হাতে লাঠিটা নিয়ে আছে, কেউ পালিয়ে গেলে ওই লাঠি দিয়ে মেরে তার একদম তক্তা করে দেবে তাকে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। একটা পান দিয়ে দিল আর সঙ্গে কিছু মৌরি। পান আর মৌরি আমরা নিয়ে নিলাম। পান যদিও খাইনি, কিন্তু পকেটে করে নিয়ে এসেছি, কিচ্ছু ছাড়বো না, দাম অনেক নিয়েছে যে। তো এবার পিছন দিকে একটু যাওয়ার চেষ্টা করলাম, দেখি আরে বাবা এখানে তো আরও গোপন গোপন অনেকগুলো ঘর আছে মহারাজাদের কুঠুরির মতন। আর এখানে এসে দেখলাম সেই আগেকার দিনের নায়ক নায়িকারা সব এই টেবিলে বসে মনে হয় খেত, কারণ তাতে ছবি লাগানো আছে, সত্যজিৎ রায় থেকে শুরু করে মহানায়ক উত্তম কুমার সবাই এখানে বসেছিলেন মনে হয় কোনো এক সময়। তো যাই হোক, আজকের মতন খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার বেরোচ্ছি ভূতের রাজা দিলবর থেকে। হ্যাঁ, তবে এখানে যখন আসবেন পকেটের পকেটের চিন্তা ভাবনাটা করে আসবেন। ভালো লাগলে শেয়ার করবেন আর লাইক করবেন। Thank you.